প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা ৬৬ পৃষ্ঠায় দেখতে পাচ্ছ তোমাদের কাজ দেওয়া হয়েছে যে সামাজিক সচেতনতায় আমার লিফলেট ও পোস্টার। তো আজকে আমরা এই সামাজিক সচেতনতায় আমার লিফলেট ও পোস্টার এই ছকটি আমরা সমাধান করাবো। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা পর্যায়ক্রমে সবগুলো আপলোড দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারো তোমাদের প্রয়োজন অনুযায়ী। এবং তোমাদের নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও আমরা আপলোড করে আসছি, তোমরা চাইলেই কিন্তু এই পরিবারের সদস্য হয়ে যেতে পারো। এবং তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথাটা বলে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলেছে সামাজিক সচেতনতায় আমার লিফলেট ও পোস্টার। তো অর্থাৎ তোমাদের একটি এখানে পোস্টার বানাতে হবে সামাজিক সচেতনতার জন্য। তো চলো যাই, আমরা সেই পোস্টারটি কীভাবে করে তৈরি করব সেটা একটু দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে তোমাদের পোস্টারটি বানিয়ে দেওয়া হয়েছে। জাস্ট তোমরা শুধু দেখে দেখে এটা সুন্দর করে আঁকবে এবং তোমরা কিন্তু যে লেখাগুলো দেওয়া রয়েছে তোমরা কিন্তু অবশ্যই সেটা দিবে। এবং তোমাদের যে পোস্টারটাতে তোমাদের বানানোর কথা বলা হয়েছে আর কি, শিক্ষক তোমাদের যে পোস্টারটাতে বানাতে বলবে তোমরা সেই পোস্টারে বানাবে, বা ক্যালেন্ডারের পেছন দিকেও কিন্তু তোমরা চাইলে এটা বানাতে পারো। এবং তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চিত্রটা আঁকবে এবং যে লেখাগুলো দেওয়া রয়েছে সেগুলো দিবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদের নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও আমরা আপলোড করে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে এই ভিডিওটি তোমাদের জন্য উপহার দেওয়া। তো এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। দেখা হবে পরবর্তীতে তোমাদের নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।